ছাপ্পান্ন বছরের প্রাচীন রাস উৎসব, সেই উৎসবের শুভ সূচনা করেছেন মঠের মহারাজ এবং বিভিন্ন জায়গায় রাজমন্দির যে বিভিন্ন মডেল আছে সেই মডেলগুলিও ঘুরে ঘুরে উদ্বোধন করবেন। সেই দৃশ্য আমরা S T S P news Bangla পক্ষ থেকে সরাসরি নিমতলা রাজমন্দির প্রাঙ্গণ থেকে তুলে ধরছি। আমার ক্যামেরা পার্সন রাজীবকে বলবো যে তুমি পুরো রাজমঞ্চটি, যেখানে বিভিন্ন পৌরাণিক মডেল আছে, তুমি ঘুরে ঘুরে তুলে ধরো। রামায়ণ, মহাভারত এবং আরও বিভিন্ন পুরাণের উল্লেখযোগ্য কাহিনী অবলম্বনে মডেলগুলি তৈরি করা হয়েছে। সেই মডেল আমাদের S T S P news Bangla, India news Kolkata দুটি চ্যানেলের প্রতিনিধি রাজীবকে বলবো যে দর্শকদের জন্য পুরো রাস মণ্ডপের বিভিন্ন মণ্ডপে যে পৌরাণিক কাহিনী অবলম্বনে মডেল তৈরি করা হয়েছে সুন্দরভাবে তুলে ধরার জন্য। আমরা একে একে পুরো রাস উৎসবের বিভিন্ন মডেলের কাছাকাছি এসে পৌঁছেছি এবং সেই সমস্ত মডেল আমরা তুলে ধরছি। এখানেও একটি বিশেষ পৌরাণিক কাহিনী অবলম্বনে মডেল তৈরি করা হয়েছে। অবেলায় যমুনায় স্নানরত নন্দ মহারাজের সর্পগ্রাস এবং কৃষ্ণের পদাঘাতে পিতার উদ্ধার।
অনুগ্রহ করে শুনবে, মূল রাসমঞ্চের সামনে কোনো দর্শনার্থী গোপাল গোবিন্দকে পেছন করে মোবাইলে সেলফি তুলবেন না। আপনাদের।
হ্যাঁ হ্যাঁ এখানে আছে, এখানে।
নিচ্ছে বাণিজ্য মেলার
এখানে আরও একটি বিশেষ
দশটি টাকার বিনিময়ে।
মডেল তৈরি করা হয়েছে, রাজা পরীক্ষিতের ব্রহ্মশাপ বিবরণ। জল না পেয়ে রাজা পরীক্ষিত ক্ষুব্ধ হয়ে ধ্যানমগ্ন শ্রমিক মুনির গলায় একটি মৃত সর্প জড়িয়ে দিয়েছেন।
আমাদের সন্তান দিয়ে দাও।
না, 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 আমি আমার সন্তান দেব না। আমার প্রাণ থাকতে আমি আমার সন্তান দেব না।
বসুদেব, তুমি তোমার প্রতিজ্ঞা পালন করো, আমার হৃদয় কোমল হতে দিও না। এরপর কিন্তু আমি ধৈর্য হারিয়ে ফেলবো। আমি যে ধর্মকে সাথে করে চলি, সুতরাং আমি বলছি দেবকী, আমার সত্য রাখতে দাও, আমার সত্য রাখতে দাও। আমার কাছে তুই সমান।
দড়ি আছে এদিকে, এদিকে। এটা হচ্ছে যে করে ভালো লাগে। এইখান থেকে মানে একটা সিরিজ আরম্ভ হবে আর কি, এক একটা দিয়ে এক একটা ঘটনা পরপর মানে ক্রমান্বয়ে এগুলো মানে ডাকনাম প্রদীপ মোহন।
এসেছেন
বুঝলেন?
হুম।
মন্দিরে চতুর্দিক পরিক্রমা করছেন।
এই বরুণ, এসো এসো সবাই এসো। এরাই মানে দিন রাত করে সব কিছু করে এরা।
শব্দ হচ্ছে, দেখো, শব্দ হচ্ছে। এর ফল্ট আছে, তাহলে এটা কালকে না হলে হবে নি। এটা ফল্ট আছে, এটা কালকে দেখবো। তাহলে প্রথম দিন তো কিছু ফল্ট আছে, এগুলো কালকে।
আমাদের রাষ্ট্রপতির পক্ষ থেকে মহারাজকে দু চারটা কথা বলার জন্য অনুরোধ করছি।